নাকি পানি আপনার এই পানি শুকায় যায়, তখন একজন যদি বস্তা ফেলে তাহলে মনে হয় নদীটা নদীটা ভালো মতো ঠেকা ঠেকতে পারে। কিন্তু যখন যখনই ভাঙনি লাগে তখন এই যে দু একটা বস্তা ফেলায় দেখায় যে আমরা আমরা বস্তা ফেলাইছি, এই একটা একটা করে বস্তা ফেলায়, এবার মনে করে নিচে থেকে একটা করে বস্তা ফেলায় উপরে আসে, কিন্তু একটা করে বস্তা ফেলায় তো আর নদী ঠেকানো যাবে না। বস্তা ফেলাইতে হলে ওই আপনার যখন নাকি পানি শুকায় যায়, ধরেন চৈত মাস থেকে যদি এই বস্তাটা যদি ফালাইতেন ফালাই আসতো, তাহলে এই এই যে আমাদের এখানে ছয় নম্বর ঘাটে যখন এই বট গাছটা দেখেন এখন এখনও দাবা আছে। আবার একটা মেহগনি গাছ ছিল উপরে, সেটাও মনে করেন দাবি ছিল, পরে কাটে আনা হয়েছে। যদি এই বস্তাটা যদি আপনার এই যখন শুকাই গেছিলো পানি, তখন যদি বস্তাটা ফেলাইতো তাহলে এই ভাঙনিটা লাগতো না। এখন কোনো মতো বাতাস হলেই মনে করেন আমাদের যে যে জমি জমা ছিল সবই মনে করেন বিলীন হয়ে গেছে এই কিছুদিনের ভিতরে, অন্তত না হলে এক দুশো মিটার ভেঙে গেছে। যদি আগে থাকতে যদি বস্তাগুলো ফেলাইতো, বর্ষা মৌসুমে এই বস্তা না ফেলায়, যদি আগে থাকতে বস্তা ফেলাইতো ভাঙনটা লাগতো না। শুধুমাত্র বর্ষা মৌসুমে একটা দুইটা বস্তা ফেলাইলে তো আর নদী ঠেকবে না।
ছয় এবং সাত নম্বর ঘাটে আমরা বারবার কিন্তু এই ভাঙনের কবলিত করছি এবং এইখানে তিন থেকে চারশো পরিবার আছে এবং একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। বারবার এই নদী ভাঙনের কারণে আমরা কিন্তু এই তিন চারশো পরিবার আমরা কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছি। এটা যদি স্থায়ীভাবে যদি এটার কোনো বন্দোবস্ত না করা হয় তাহলে আমরা নদী ভাঙনে আমরা একদম নিঃস্ব হয়ে যাব।
আমার ঘর, আমরা পোলাপান নিয়ে থাকি খুবই কঠিন অবস্থায়। পোলাপান নিয়ে ঘরে থাকি যে কোন সময় যিনি দাবা নিবি, এটা বলে ভয় তো করে আমাদের। এই বস্তা হেলানোর কথা কয়, বস্তা হেলায় অল্প বস্তা ফেলা ফেলা চলে যায়। চেয়ারম্যান মেম্বার আসে, সব আসে, দেহে দেহে কয় বস্তা হেলান লাগবি, হেলাবো অমুক দিন হেলাবো তমুক দিন হেলাবো, এই ফেলে ফেলানোর কথা কয়, অল্প অল্প বস্তা ফেলা তারা চলে যায়, তারা চলে যায় আর বস্তা হেলানোর কাছে আসে না। এই জন্য কয়খান ফেলাইছে আর ইয়ার ফেলাবেন না, আবার কোন সময় ভাঙবে আবার সেই সময় কয়খান ফেলাবেন।
আপনি কি চান?
আমরা নদী শাসন চাই, আমরা নদীর কাছে আছি, আমরা যাবো কোন জায়গায় বাংলি পারে কয়বার ভাঙা যায়, এমনি আমাদের আর কোনো কুল কিনারা নাই।